4-5 দিন আগে এক ভদ্রলোক, সে বলছে তার একমাত্র ছেলে, কোটি কোটি টাকার মালিক, তার একটাই ছেলে, এই পরিমাণ মাদকাসক্ত। হুজুর এক একবার 4 মাস গিয়া মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্রে দিয়ে আসি, 4 মাসে যখন নেশা একটু কমে বাড়িতে আনি, আনলেই একদিনে হেতে 4 মাসের সমান মদ খাইয়া আবার গিয়া দিয়ে আসি। একমাত্র ছেলে, বাড়ি গাড়ির কিচ্ছুর অভাব নাই, কিন্তু চোখের পানি ফেলতেছে বাপ। কি পরিমাণ, অর্থাৎ গুণা তৃপ্তি দেয় না, সুখ দেয় না, আরো আরো চাহিদা বাড়ায়, আরো নেশা বাড়ায়, আরো অতৃপ্তি বাড়িয়ে দেয়। এই জন্য আমরা আমাদের জীবন গঠনে বাচ্চা বলেন, বুড়া বলেন, মা বলেন, বোন বলেন, নারী বলেন, পুরুষ বলেন, মূল ভিত্তি, মূল অংশ হইল পরকালের বিশ্বাস, পরকালীন অনুভূতি। কি বলেন? না না ঠিক কইতেন কইছি না, যেটা কইছি এটা কর। পরকালের অনুভূতি এটা বলেন, এটা হলো মূল বিষয়। তো তাহলে এবার আসেন ওই দুই কথা মিলান। মানব দেহের নবীজি বলছে সুস্থতা কল্ব, অন্তরের সুস্থতার উপরে নির্ভরশীল। ঠিক একজন ইমানদার মোমেনের সুস্থতা, নিরাপত্তা আখিরাতের বিশ্বাসের উপরে নির্ভরশীল। অতএব ইমানদারের মূল কল্ব, ইমানদারের মূল অংশ হইল হার্ট, হইল পরকাল। আর সেই পরকাল সম্পর্কে সবচেয়ে বেশি আলোচনা বিস্তারিত এবং অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত ভীতিকরভাবে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে পরকালের বিশ্বাস, পরকালের চিত্র, হাসরের ময়দানের দৃশ্য আল্লাহ তাআলা খুব অত্যন্ত আবেগীভাবে উল্লেখ করছেন এই সূরা ইয়াসিনের মধ্যে। এই জন্য সূরা ইয়াসিনকে ইমাম গাজালি বলে কালবুল কোরআন বলা হয়। যেহেতু ইমানদারের মূল অংশ পরকাল, সেটাই এখানে উল্লেখ আছে, এই জন্য এটা যেন কলবের মতো, মূল অংশের মতো কোরআনের এই সূরাতেই আছে। আজকে মনে করেন বাপ, একটু ভাবেন তো একটা মিনিট, যে আপনারা এখানে বসছেন সুন্দরভাবে, সবাই স্বাভাবিকভাবেই তাই সে বসছিলেন। এখন আমি এখান থেকে একজনকে বললাম, এই তুই গাঁজাখোর, তুই এনতে উঠ, এই তারা লাইতে বাইর কর। তো তারে সবাই টাইম না বাইর করে দিল। তার অবস্থানটা কি হবে? সে কি পরিমাণ বেইজ্জতি হবে, হবে কি না বলেন না? আমি যদি একটাকে বলি যে তুই মেয়ের পিছনে ঘুরিস, উলঙ্গ ছবি দেখস, যা নাফরমান, বেরো, কেমন হবে তখন লজ্জা। তো এখান থেকে যদি উঠায় দেয় কেমন শরম হবে। ঠিক এই সূরাতে আছে, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ যখন দাঁড়াবে, তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নাফরমান বাইর হ।
ইয়াউমা, ওই পাপীরা নাফরমানরা বের হতো না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা ওদেরকে ঘাড় ধরে লাথি দিয়া বের করে দিবে। ফেরেশতারা বলবে, আল্লাহ কেডা কেডা নাফরমান চিনবো কিভাবে? আল্লাহ বলে দিবে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, চেহারার মধ্যে আমি আল্লাহ নাফরমানির চিহ্ন ভাসায় দেব। যা তোরা যা, লাইনে যা, দেখবি যেটা চেহারায় দেখবি, চেহারার মধ্যেই গুনার চিহ্ন। সারা জিন্দের মদ নেশা জুয়া, সারা জিন্দিগির সুদ ঘুষ জিনা ব্যভিচার গান বাদ্য টেলিভিশন নাটক সিনেমা, বেহায়া বেপর্দা, সারা জিন্দিগির অসভ্যতা তার চেহারায় ভাসায় দেয়। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, কোরআনের আয়াত বাপ, এর চাইতে দামি কথা তো আর কোথাও হইতে পারে না, এর চাইতে নিশ্চিত কথা তো আর কোথাও নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ফেরেশতারা তখন মাথার সামনের চুল, চুলের অগ্রভাগ আর দুই পাও ধরে ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে ধরে আসার মারে। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ফেরেশতারা ধরবে মাথার চুলের অগ্রভাগ এবং দুই পাও ধরে আলগি দিবে, থাপ করে ফেলা, যা আস্তাগফিরুল্লাহ। কি হবে তখন? কি পরিমাণ বেইজ্জতি মিলবে তখন? কি পরিমাণ লাঞ্ছনা মিলবে তখন? আমি তো এই জন্য প্রায় বলি, সবসময় বলি, ছেলেরা তোমরা যারা সেলুন কাটিং চুল রাখো, এই যে সামনে চুল এগুলো বড় বড় পেঁচাইয়া ফুসাইয়া বিভিন্ন মডেলের চুল রাখো, এটা মূল কারণ এটাই, তোমাদেরকে হাসরের ময়দানে যাতে করে জাহান্নামে ফেলাবার জন্য ফেরেশতা ধরতে সুবিধা হয়, এই জন্য শয়তান তোমগরে দিয়ে এটা করাইছে। হ্যাঁ হ্যাঁ হাইসো না, এটা বাস্তব। ইবলিস করাই দিছে এটা, যে তোরে যাতে ধরতে সুবিধা হয়, তোরে যাতে। আমার তো সামনের চুল আর পিছনের চুল আলাদা দুই রকম না, দেখো না, এটা সেই সাইজ, এটাও সেই সাইজ। সামনের চুল বড় বানায় দিছে শয়তান ইবলিসে। কেন? ধরতে যাতে সুবিধা হয়, আসার মারতে যাতে সুবিধা হয়, লাথি দিতে যাতে সুবিধা হয়। অতএব সূরা ইয়াসিনকে কলবুল কোরআন বলা হয়। 2 নম্বর হলো সূরা ইয়াসিনের একটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো, কথাটা মনোযোগ দিয়ে শুনেন, একটি গুরুত্বপূর্ণ ফজিলত হলো যে ব্যক্তি মুমূর্ষ মৃত্যু শয্যায়, হাদিসে আছে লোকটার রুহু যায় যায়, জান বুঝাই যাচ্ছে আর বাঁচবে না বেশিক্ষণ, এমন মোটামুটি বোঝা যায় না মানুষ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যু পথযাত্রী মুমূর্ষ, তার সামনে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে তো আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেয়।
কোন সূরা? এই সূরা। ইন্তেকালের পূর্বে, ইন্তেকালের পূর্বে যখন সাকরাতুল মাউত বলে এটাকে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়, প্রত্যেক মানুষ জোরে জোরে শ্বাস টানে, দম টানতে শুরু করে, মানুষ বুঝে যে কি মৌতের টানা টানতেছে। এটা মুরব্বীরা দেখলেই কি বোঝে, অভিজ্ঞ যারা তারা ঠিকই বোঝে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে, যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে, মরতে তুমি কখনোই চাচ্ছিলে না, কিন্তু এটা শুনে নাও, যে মৃত্যু তুমি কখনোই চাও না, সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে। সাকরাতুল মউত, হাত্তাকে এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি হাদিসে স্পষ্ট আছে, আম্মা জান আয়েশা বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে চুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি, আর বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা। নবীজি বলতেছিলেন, খোদ রসুল বলতেছে, যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই। শুধু আল্লাহ তাআলা দেখাচ্ছিলেন, বন্ধু আপনার উম্মতের হালাত কেমন হয়। নবীজি বলতেছিলেন, হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই হাদিসে আছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কাঁদতেছিলেন, নবীজির মেয়ে, আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন, ওয়া কারাবাহ ইয়া আবাতা, আরবীয় আফসুসের বাক্য, হায় আমার আব্বা, না জানি আপনার কি কষ্ট হচ্ছে। আল্লাহ নবীর সাথে সাথে বলছে, লা ইয়া ফাতেমা, না না ফাতেমা, কষ্ট হচ্ছে না। লাইসা আলা আবিকাল কারব বাদা হাদাল ইয়াউমি আবাদা। সুবহানাল্লাহ। বললেন নবী, ফাতেমা শোনো, আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে, আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না। 23 বছর আমি দিবা নিশি মেহনত করছি, কষ্ট করছি, কাঁদছি, চোখের পানি ফেলছি, পাথরের আঘাত সয়েছি, পেটে পাথর বেঁধেছি ক্ষুধার কষ্টে, দান দান শহীদ করেছি, সারা দেহ রক্তাক্ত হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে, ঠিক মতো ঘুমাই নাই, ঠিক মতো খানা খাই নাই, ঠিক মতো রাত্রিতে বিশ্রাম করি নাই, বিবিরে সময় দেই নাই, পরিবারকে সময় দেই নাই।
কাউকে ঠিকমতো সময় দিতে পারি নাই, কিছুই করতে পারি নাই দুনিয়ায়, বিশ্রাম, সুখ, আনন্দ, উপভোগ, শুধু মেহনতি করে গেছি, দিয়েই গেছি দাওয়াত, বলেই গেছি দুয়ারে দুয়ারে, দাঁড়ে দাঁড়ে, বার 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 বার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে, আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লিকান, 4000 বার, 4000, আরবাআতু আলাফ, 4000 বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে। বুঝে ধরে মিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলেন তো নাই, অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি আমি। মুখে এক ফোঁটা দাড়ি নাই, এবারটা আশেক, সারা জীবন 60 বছর বয়স, এবারটা অনবিরি খায়, এবারটা নবীরে ভালোবাসে। আরে মিথ্যুক রে, কত বড় মিথ্যুক এটা। এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মেসওয়াক করছি, এটা বলতে পারবে না। এবারটা নবীরে ভালোবাসে, এবারটা গাইল্লায় অন্য করে। আমার খুব হাসি আসে যে আপনি কি জবাব দিত এগুলারে, কি তো জবাব দিব মেয়ে, কি জন্য জবাব দিব? হ্যাঁ, আশ্চর্য। আর বলে যে যাইতে আছে ওয়াহাবি হুজুর, হেতে বুঝছে, তুই কি বুঝছো ওটা বলেন আপনি? ওয়াহাবি শব্দের অর্থ কি? আর ওয়াহাবি গালি নি, এটা বুঝতে তো আগে। এটা তো একটা গালি কি না, এটা তো একটা বোঝা দরকার। এটা কি আরবি ভাষায় গালি না বাংলা ভাষায় গালি? এটা গালি তো না। ওয়াহাব এটা আল্লাহর নাম। নাউজুবিল্লাহ। কি বলল মানুষকে, কি বুঝা বুঝলেন আপনারা বাপ? এজন্য দয়া করে কাউরে পছন্দ না হইলে জিডিরে মানুষে গালি কয়, ইডি দিয়ে হেতেরে। মানুষে কিছু গাইলে না আছে না গ্রাম দেশে গালি, এডি কইেন, কিন্তু ওয়াহাবি বললে তো গালি হয় না। আপনি তো গালি দিতে চাচ্ছেন, তাহলে গালি দেয় জিডি কইয়ে হেডি না কইবেন। আরে বোঝেন নাই আমার কথাটা? একটা জিনিস বেচারা একটা কনি দিলেন, হয়তো দুঃখ পাইল না, তো দিয়ে লাভ হইল কি? হ্যাঁ মকবুল ভাই বুঝছেন না কথা? আমার ছেলে 6 বছর পুরা হইছে মাত্র, কিছুদিন আগে মাদ্রাসায় তারে ওই আমার মাদ্রাসায় প্রত্যেক বৃহস্পতিবার দিন সাপ্তাহিক জলসা হয়, ছাত্ররা গজল, কেরাত, বক্তৃতা এগুলা দেয় আর কি। তো আমি ওই আমার মাদ্রাসাতেই পড়ে আমার ছেলে, আমি ছিলাম ওই দিন, ভাইকে তারে আমি কইলাম যে তুই আব্বু একটা সুরা ক মাইক দিয়া। তো মাইকটা তার হাতে দিছি, তে কয় না, কয় না, ছোট শরমাইয়া বলতেই আসে না। তারপরে আমি বললাম বেত লো, তো বেত নিছি, নিয়া তার দুই পায়ের দুই সাইডে নিচে সাইডে, পায়ের উপরে না, দুইটা বাড়ি দিছি আর মা ফ্লোরে মারি। এরপর একটু কইছে, তাও সামান্য কইছা। তো বাসাত আসছে আর রাত্রে আমারে আসছে আরই আমি আমার কাছে আইয়া আব্বু লাগছে না, মানে হেতের হিসাব হইলে যে আপনি যে আমার বাড়ি দিছিলেন এগুলো কি হইছে না, লাগছে না। আসলে তো আমি বাড়িয়ে দেই নাই, আমি তো কিন্তু হেতের বুঝে হলো যে আমি তো একটা দারুণ বাচ্চা বাচ্চা গেলাম, তো তুমি গালিই দিলা, এটা গালিই হইল না, কি লাভ হইল? ভালো জিঙ্গাইয়া গালি দাও, মানুষে যেটি কয় এটি গালি দাও, গ্রামের অসভ্য মানুষ যে সমস্ত গালি দেয় এগুলো দাও, একজন আলেমকে দাও গালি, আর হাসরের ময়দানের ভয়ও করো। একজন আলেমকে বলো, গালিও দাও, সাথে সাথে পরকালের হিসাব কি হবে সেটার জন্য রেডি থাকো। অচিরেই কবর, ঠিক কিনা বলেন না কেন? মৃত্যু তো খুব দ্রুত, আজ না হয় কাল, এবছর না হয় সে বছর, মরতে তো হবেই, আখেরাতে তো যেতেই হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এজন্য বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না। আমার বলার উদ্দেশ্য হলো সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা, প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয়, ভীষণ যন্ত্রণা, ভীষণ ভীষণ। কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায়, মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায়, আনন্দ পায়। ঝাল তো খুব হইছে, কিন্তু স্বাদও তো লাগতেছে, ঠিকই না বলেন? শীতকালীন তরকারি তো ঝালও হইছে, বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে, ঠিক এরকম মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক, কিন্তু এই যন্ত্রণা মনে যেন ছিঁড়ে ভিড়ে যাচ্ছে, কিন্তু ইমানদারের দিল খুশি, কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব। এটা তখন তাকে সব কষ্ট ভুলায় দেয়, সব কষ্ট ভুলায়। এজন্য হাদিসে আছে, নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময়, কিন্তু আল্লাহর নবী জবানে কি বলতেছিলেন? আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ আমি পরম বন্ধু, শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই। তার মানে যেন আল্লাহ তাআলা বুঝাইছেন, বন্ধু মরবেনও না, তো আমাকে আর পাবেন কেমন, মরতে তো হবেই, আসতে তো হবেই আমার কাছে। একটা মজার উদাহরণ শুনেন, আমরা কিতাবে পড়ছি, ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে মালাকুল মউত আজরাইল ওনার জান কবজ করার জন্য আসছে। তা আসার পরে আজরাইল বলছে, হে আল্লাহর নবী ইব্রাহিম, আমি আসছি আপনার জান কবজ করতে, আপনি যাবেন? ইব্রাহিম আলাইহিস সালাম তখন মালাকুল মউত আজরাইলকে বলছে, আজরাইল কি বললা এটা? আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো, গিয়া যাও, একটা প্রশ্ন আমার। বলছে কি বলেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহকে তুমি গিয়া বলো, আয়াকবিজুল খালিলু রুহা খালিলিহি, কয় বন্ধু আরেক বন্ধুর কি জান কবজ করে? বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলে?
কসাইটা কইতে ক, মানে আমি না আল্লাহর বন্ধু, তো বন্ধু কেমনে বন্ধুর মাইরালায়, এটা কেমন কথা? আজরাইল গেছেন, আল্লাহ তাআলাকে শুনাইছেন, আল্লাহ তো শুনছেই, তো আল্লাহকে বলছে রব্বুল আলামিন ইব্রাহিম তো এটা বলছে, কি বলতাম এখন? তো আল্লাহ তাআলা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে। এবার দেখো কি কয়। আজরাইল আসছে, আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে, আয়াকরাহুল খালিলু লিকা খালিলিহি, বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না? বন্ধু কি বন্ধুর মোলাকাত পছন্দ করছে না? বন্ধুর সাক্ষাতে যাবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বুঝে ফেলছে, হায় এটা তো আসলে মৃত্যু না, এটা তো আমারে মেরে ফেলা না, এটা তো আমার রূহ কবজ না, বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া। তখন সাথে সাথে উনি বলছে ইকবিদ রূহি আল আন ইয়া মালাকাল মউত, হে আজরাইল মালাকুল মউত, এখন আমার রূহ কবজ করো, আমি বন্ধুর কাছেই যেতে চাই। তাহলে সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা সহজ হয়, লাঘব হয়, আসানি হয় যদি কোনো মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। আমার বাপ সুন্নত, সুন্নত মৃত্যুর আগে, মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া, এটাই হলো মূলত সুন্নত, এটাই সুন্নত। মৃত্যুবরণ করবার পরে পড়া এটা সুন্নত না, এটা সুন্নত না। মৃত্যুবরণ করার আগে পড়া সুন্নত। এরপরে বলে তো কখনোই পড়া না, না, সেটা হলো স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব, তার জন্য কোরআনুল কারীম পড়ে পড়ে দোয়া করা, সেটা তো হলো সবসময়ের আমল আমার। কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া, নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া, মরছেন তো এইবার 10 জন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে, দোয়া পড়াইতেই হবে, খতম পড়াইতেই হবে, এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে। এখন এভাবেই, এটাই নিয়ম, এটাই সিস্টেম, এটা সুন্নত না। এটা কি না বলেন না? সুন্নত না, সুন্নত নয়। আপনি বলবেন, আপনারা বলবেন এই জন্য এগরে ওয়াহাবি কয়, এ শেষ পর্যন্ত কথা শুনবেন, এটা কয় দেখবা যেই কোনো কিছুতে এরা উল্টাটা কয়। আসলে উল্টাটা চলতে চলতে এখন বারোটা উল্টা হয়ে গেছে, বারোটা হয়ে গেছে উল্টা। সুন্নতটা হয়ে গেছে অপরিচিত, বেদাতটা হয়ে গেছে পরিচিত, পরিচিত। এখন মুসলমানের ঘরে একটা দস্তরখানের কথা জিজ্ঞেস করলে এবার লুঙ্গি আনে, কি লুঙ্গি একটা আইনা বিছায় দেয়, গামছা বিছায় দেয়, অথবা সাদ্দুর কয় হুজুর এটাই সারব, সারবলে এত কথা না। তুমি যে জানো না বেটা মুসলমান, এটা না বড় কথা, দুঃখের কথা। তুমি তোমার রসুলের এতটুকু পরিচয়ও তোমার মধ্যে নাই, এতটুকু পরিচয় নাই। ঘরের 6 জন মানুষ, একটা মেসওয়াক নাই কারো, তুমি রসুল থেকে কতটা দূরে। এজন্য বাপ, সুন্নতের মধ্যেই বরকত, সুন্নতের মধ্যেই বরকত। একটি যেই কোনো, এটা যৌক্তিক নিয়ম হলো, যেই কোনো অঞ্চলে, যেই কোনো মানুষ, যে কোনো ঘরে পরিবারে যদি দীর্ঘদিন দিন চর্চা না থাকে, তখন সেখানে ধীরে ধীরে সামাজিক কুসংস্কার, কুপ্রথা, বিদাত সেটা এসে গেড়ে বসে। তখন নতুন করে কেউ যদি সুন্নত কিংবা হেদায়েত বলে, তো সেটাকেই তখন কঠিন মনে হয়। কিন্তু কিছুদিন পরে দেখা যায় সুন্নতটাই শেষ পর্যন্ত বিজয়ী হয়, দিন বিজয়ী, ইসলামী বিজয়ী হয়। কোনো বেদাত, কোনো খোরাফাত, কোনো কুসংস্কার স্থায়ীভাবে টিকে থাকে না। এটা এলোমেলো হয়ে যায়, রদবদল হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ ধীরে ধীরে সুন্নতের ব্যাপক প্রচার হলে বিদআত আস্তে আস্তে কমে যায়, ছুটে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তৌফিক দান করেন।